আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের দিনে খুব দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে কিছু বিষয় আপনাদের সামনে শেয়ার করব। ইতিপূর্বে দেখতেছেন আমার এই গলা ছোলা মুরগিগুলো, এর প্রতিবেদন আমি এর আগে আপনাদেরকে দিয়েছি। তো আমার এই মুরগির বাচ্চাগুলো একে একে পাখনা ছেড়ে দিয়ে মারা যাচ্ছে। তো এর অন্যতম কারণ হলো যে আমি এদেরকে বেশ কিছুদিন আগে, অর্থাৎ ঈদের 10 দিন আগে আমি এদেরকে আবদ্ধ অবস্থায় রেখেছিলাম। এই যে খাঁচিটা দেখতেছেন নেটের, এর মধ্যে আবদ্ধ অবস্থায় ছিল এবং আমি একজন লোক ঠিক করে গেছিলাম যে এদেরকে যেন ঠিকঠাক মতো খাবার পানি দেওয়া হয়। তো আমি এদেরকে রেখে ঢাকা চলে গিয়েছিলাম। ঢাকাতে ঈদ করে এরপর আবার পুনরায় দেশে এসেছি। তো এই অবস্থায় আমি এসে দেখি আমার প্রায় সকল মুরগিগুলো, বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে পাখা ছেড়ে দিয়েছে এবং আস্তে আস্তে সে ধুকতে ধুকতে মারা যাচ্ছে। তো এই পর্যায়ে আমি চিন্তা করলাম যে এদেরকে তো ওষুধ প্রয়োগ করা উচিত। তো যার কারণে আমি গতকালকে আবার একটা পাউডার নিয়ে এসেছি। এটার নাম হলো ইরা প্লাস বেট। এটা আর কি 3 ভাগ করে এক ভাগ খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে হয়। আমি অবশ্য খাওয়াইছি এখন, কিন্তু খাওয়ালেও এখন যেগুলো তো চলে যাওয়ার হায়াত নাই, সেগুলো তো চলেই যাবে। বাকি যারা বাঁচার তারা বাঁচবে। এবং পাশাপাশি পানির মধ্যে এদেরকে জিঙ্ক দেওয়া হচ্ছে। এই পানি দিয়ে আমি জিঙ্ক ব্যবহার করতেছি। আসলে আবদ্ধভাবে মুরগি, deshi murgi পালন করলে খুবই সমস্যা। আপনি আবদ্ধভাবে deshi murgi পালন করতে গেলে এই ধরনের সমস্যার সম্মুখীন হবেন। এই জন্য deshi murgi অন্তত মার সাথে ছেড়ে কমসে কম 1 মাস পর্যন্ত ছেড়ে রাখা আমি মনে করি খুবই ভালো। তাহলে বাইরের হাওয়া বাতাস এবং ওর মার যদি প্রপার ওমটা তারা পায়, তাহলে দেখা যাবে তাদের পাখাও ঝুলবে না, তারা সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। এরপরে যখন murgi আবার ডিমে এসে পড়বে, মা যখন আবার বাচ্চাগুলো ছেড়ে দিবে, সেই অবস্থায় আমরা যদি আবার এই মুরগিগুলোকে আবদ্ধ করি বা আটকাই, সেক্ষেত্রে আমি ভালো ফল পেয়েছি আলহামদুলিল্লাহ। মুরগির কোনো সমস্যা হয় নাই। কিন্তু এবারে এই মুরগিগুলো এরকম হয়ে গেল। যাই হোক, আপনারা যারা এইভাবে আবদ্ধ পালেন অবশ্যই খুব খেয়াল রাখবেন, টেক কেয়ার করবেন। এ বলে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।